সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। আজ হচ্ছে দুই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। তো ঈদের পরে প্রথম হাট হাসনাবাদ হাট, বুধবার, রোজ বুধবার। তো চলেন কিছু কালেকশন দেখাই, ঈদের পরে কি কি কালেকশন আছে, কিরকম দামে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, হাটে আজকে খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু কবুতর আসতেছে। আপনারা যারা উঠতি লাইনের কবুতর চান সরাসরি হাটে আসবেন, দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে, বাচ্চা এগুলার খুব ভালো উড়ে। আর পনেরোশো টাকা আজকে হাটে দাম চাইছে, দামাদামির উপরে জোড়াটা বিক্রি। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে চমৎকার তিনটা পেয়ার আছে দেখেন মাশাআল্লাহ। একটা হচ্ছে বাচ্চা আর দুইটা হচ্ছে রানিং। আপনার দেখুন বাগা চুইঠাল দুইটা জোড়া আছে রানিং, একটা আবার লাল গিয়ার। ওই দেখুন ওই চারটা হচ্ছে দুইটা দুইটা, মাঝখানে দুইটা জোড়া, ওই পিছনে দুইটা জোড়া। আর এখানে দেখুন লাল গররা চুইঠাল বাচ্চা দুইটাই হচ্ছে দেখা যায় সাপচোক মাশাআল্লাহ। তো যারা এরকম কালেকশন পছন্দ করেন সরাসরি হাসনাবাদ হাটে আসবেন, পেয়ে যাবেন ধামাকা কালেকশনগুলো। এই যে চুইঠাল লাল গররার বাচ্চা জোড়াটা তিন হাজার টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। আর বাগা যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজার দুই হাজার টাকা করে দাম চাওয়া, দামাদামির উপরে বিক্রি। যারা আজকে হাটে আসতেছে সুন্দর সুন্দর কবুতর দামাদামি করে পাচ্ছে, আপনারাও কিনতে চাইলে সরাসরি চলে আসেন দেরি না করে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন কবুতর কিনে কিনে রাখা হচ্ছে, খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। আপনাদের দেখে শুনে যদি কিনতে পারেন হাটে থেকে আপনারাও কিনতে পারবেন। এই যে এখানে দেখুন এক একটা এক এক দামের ভিতরে কিনতেছে, আপনারা হাটে আসেন। বাচ্চা আছে, বুড়া আছে, নরমাদি সব আছে। আর এখানে এভারেজে কিনতেছে আজকে দুইশো, দুইশো বিশ, দুইশো তিরিশ এবং আড়াইশো, এর উপরে উঠতেছে না। এইসব খাঁচায় যেগুলো আছে কথা বলে নিছি। বাকিটা আপনারা যদি কিনতে চান হাটে আসেন। আবারও বলতেছি দুইশো, দুইশো বিশ, দুইশো তিরিশ এবং দুইশো পঞ্চাশ এর ভিতরে আজকে পাইকাররা কিনতেছে এই সুন্দর সুন্দর কালেকশন। বাকিটা আপনারা হাটে আসেন।
জিনিস লই ওই হিসাবে কইলাম।
প্রিয় দর্শক, একজন ভাইয়া খুব সুন্দর এখানে তিনটা পিস নিয়ে আসছে, একটা লাল, এখানে দেখুন মুসাল আছে, খুব সুন্দর বাচ্চা পেয়ার, চিচি বাচ্চা মাত্র খাওয়া শিখছে। আর ওখানে একটা আছে বড় মাশাআল্লাহ। ভাইজান এই বাচ্চা জোড়াটা কয় টাকা?
পনেরোশো টাকা, এগারোশো টাকা হলে বেচে এলাম।
একদম এগারোশো টাকা হলে বিক্রি করবে। এটা কি মাদি?
এটা নর, এটা কালামো এটা একদম পাঁচশো টাকা।
এটা এটা কত? একদম পাঁচশো টাকা চুইঠাল নটটা। আর এটা হচ্ছে আজকের বাজার পনেরোশো চাওয়া দাম আছে, বিক্রি হচ্ছে এগারোশো। সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে হাটে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কিছু রেসার বেবি আছে এখানে দুই জোড়া। এগুলা হচ্ছে মাক্সি রেসার। আপনারা যারা ছোট বাচ্চা খুঁজতেছেন সরাসরি হাটে থেকে আইসা নিতে পারেন আলহামদুলিল্লাহ। এগুলো আজকের বাজার জোড়া বিক্রি করে দিচ্ছে খুব কম দামের ভিতরে, আটশো টাকা জোড়া, এক হাজার চাচ্ছে, আটশো সাতশোর ভিতরে জোড়া বিক্রি।
প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন এক জোড়া পুতুল চুইঠাল চুয়াচন্দন আছে, অনেকে পছন্দ করেন। মাশাআল্লাহ ডিম বাচ্চা রানিং এ জোড়াটা নিউ মডেলের ভিতরে বসে। তা আপনারা যারা হাটে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। আর এটা আজকের বাজারে এক হাজার টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক এই যে দেখুন সুন্দর সুন্দর বাচ্চা কিনে নিচ্ছে, এখানে তিন পিস বাচ্চা কিনছে দামাদামির উপরে। এখানে আজকের বাজার আপনারাও দামাদামি করে কিনতে পারবেন। আর আপনারা যারা নেবেন হাটে সরাসরি আসবেন। একটা বাচ্চা নিচে চারশো আর বাকি দুইটা তিনশো টাকা পিস। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে আমাদের ফারহান ভাই। এখানে দেখুন নর আছে, মাদি আছে, সরাসরি হাটে থেকে এসে নিতে পারেন অথবা ফোন নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। এখানে সব হচ্ছে উত্তি লাইনের কবুতর, নর একটু দেখা যায় বেশি আছে, আবার মাদিও আছে সুন্দর সুন্দর, দুই একটা হাতে ধরবো, বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি ভাই কবুতর কি আটকে গেল নাকি?
হ্যাঁ আছে, আইনে অনেকদিন
রোজাতে বন্ধ ছিল, এখন আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন আবার পাওয়া যাবে।
রোজা মধ্যে আসি না, আবার চালু
আচ্ছা, বাসায় কিরকম কবুতর আছে এখন বিক্রির?
আছে, বিশ টাকা
পাইকারি দেওয়া যাবে? অনেকে তো পাইকারি চায় ঢাকা বা ঢাকার বাইরে থেকে।
নিব।
তা আমাদের দুই একটা দুইটা দেখাইবেন, তার আগে একটু ঠিকানাটা বলে নেন।
আমরা হলো চুনকুটি আমিনপাড়া।
কদমতলি হয়ে যেতে হয়।
না আপনার এই যে চুনকুটিয়া দিয়ে আপনার মাঠের কোনাতে আসলে
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন ভাই একটু।
zero one six eight three four seven eight double five eight.
আচ্ছা, আরে কি বসন্তর বাতাস ভাই, বছর একবার দেখা যায়।
এটা পাক পাইলে আসবে।
কেমন আছো ভাই?
ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ঈদ ভালো গেছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কি আবার কি হারায় যাবা? আবার এক বছর পরে পাবো তোমারে?
হ্যাঁ আবার পরে পাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের দুই একটা কবুতর দেখাও। প্রিয় দর্শক এখানে দেখুন গিরিবাজ খুব সুন্দর একটা জোড়া দিয়ে দিল, যারা নিতে চান নিতে পারেন। একটা হচ্ছে মাকড়ার ভিতরে মাদিটা। এগুলা কিরকম দাম ভাই জোড়া আজকে
জোড়াটা পনেরোশো বিক্রি করবো।
এই ফ্লাইয়ের জন্য?
বাচ্চা মাইর খায় না, এটা আমার ছোট
বাচ্চা মাশাল্লাহ
বাচ্চা মাইর খেয়ে ভালো, ভাত খাইলে ভাত করে, কিন্তু বাচ্চা মার খেয়ে বাচ্চা মাইর খায় না।
শুনতে পাইছেন। প্রিয় দর্শক উঠতি লাইনের কবুতর পনেরোশো টাকা আজকের বাজার চাইছে। এগুলো তো হচ্ছে এক দুই জোড়া যেগুলো বিক্রি এটার দাম, আর পাইকারি নিলে কি কম টম আছে?
পাইকারি নিলে ওইটা কথার মাধ্যমে কমা টমা দেওয়া নেই
বাজার অনুযায়ী, বাজার যে অবস্থায় থাকে। প্রিয় দর্শক আমি আরেকটা জোড়া দেখাই আপনাদের। প্রিয় দর্শক এখানে দেখুন খুব সুন্দর আরো কিছু জোড়া আছে। পাতিটা কি মাদি?
হ্যাঁ পাতিটা মাদি নর।
আর খয়রা গলা গিরিবাজের ভিতরে খুব সুন্দর। এটা কত পড়বে জোড়া ভাই?
এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। খুব সুন্দর কিন্তু জোড়া, আপনারা হাটে আসেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো হাটে থেকেও ভাই নেওয়া যাবে আপনার থেকে কবুতর না?
হ্যাঁ হাটের থেকে নেওয়া যাবে, ফোনে ফোনে যোগাযোগ করলে পাইব।
ঠিক আছে, ধন্যবাদ। যে নাম্বারটা দিছেন।
হ্যাঁ ওই নাম্বারে।
প্রিয় দর্শক কাস্টমার আছে, তো চলেন আমরা হাটের কি অবস্থা বিস্তারিত আরো জানাই। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন, আপনারা যারা খাক্কির ভিতরে চুইঠাল পছন্দ করেন সুন্দরের জন্য কোয়ালিটি ফুল একটা বাচ্চা জোড়া আছে। এখানে বডিটা হচ্ছে সাদা আসবে, এখন বাচ্চা বোঝা যাচ্ছে না। এটা কত হলে বিক্রি আজকে ভাইয়া?
আটশো। আপনাদের ঘরের বাচ্চা আটশো। এটা হচ্ছে ঠোঁট, পায়ের চারি সব দেখা যায়, পায়ের চারি কালো, ঠোঁট হচ্ছে সাদা। তো আপনারা হাটে আসেন, এগুলো নিতে পারবেন, একটু কম বেশি দামাদামি। তবে জোড়াটা কিন্তু অনেক সুন্দর আছে, গলার বানটাও সুন্দর, টানা গলার ভিতরে হবে জোড়াটা। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইয়াকে পেয়ে গেলাম, আপনাদের শখের কিছু ভালোবাসা নিয়ে আসছে আপনাদেরকে দেওয়ার জন্য। নিতে পারেন হাটের থেকে বা ফোন নাম্বারে যোগাযোগ করে। এখানে দেখুন পাঁচ পিস আছে ট্যাম সাইজ। আপনারা যারা ট্যাম কালেকশন চাচ্ছেন ট্যাম সাইজ। আর ওনার এখানে একটা মাস্টার পেয়ার আছে, এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভাই।
এখানে ছেলে কোনটা আর মেয়ে কোনটা?
এইটা ছেলে, এটা মেয়ে।
গলায় মালাটা ছেলে।
ছেলে।
এ তো দেখা যায় ওদের সাইজ অনুযায়ী খাঁচাটা ছোট হয়ে গেছে, যে কারণে ফেদারগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
এটা তো মানে হাটে আনছি তো এই জন্য
সাইজটা অনেক সুন্দর, এক হাতের সমান আরো বড়, এক হাত এক হাতের থেকে বড় লেজ সহ।
ভাই। আরো বড়, আরো বড়।
তা আমরা সরাসরি দামে চলে যাব, তার সাথে আগে একটু ভাইয়ের সাথে কথা বলি, নাম্বারটা আগে দিয়ে দেই, বিস্তারিত জানবো। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন সরাসরি বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখন কি বাসা থেকে সেল করে দিচ্ছেন নাকি?
বাসা থেকে সেল করতেছি, মিরপুরে যাচ্ছি, যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো মিরপুরই তো দেখা যায় পাখির হাটের জন্য সব থেকে বড়।
সব থেকে বড় ভাই।
আচ্ছা, ঠিকানাটা কোথায়?
আমার হচ্ছে লোকেশন হচ্ছে হাসনাবাদ কেরানীগঞ্জ।
আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে ভাই?
আর নাম্বারটা হ্যাঁ বলি, আমাকে সবাই একটু হোয়াটসঅ্যাপে ফোন করে, মাঝে মাঝে একটু নেটের কারণে পাওয়া যায় না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six one eight two four eight zero three eight.
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, রেগুলার নাম্বার এইটাই ভাই,
রেগুলার নাম্বার এটাও? আচ্ছা, তিনটা তো যে কোনো একটাতে যোগাযোগ করলে হবে। অনেক সময় নেটের সমস্যা থাকলে পরবর্তীতে যোগাযোগ করলে পেয়ে যাবে।
যে কোনো একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ।
আচ্ছা, আমরা একটু সরাসরি দামে চলে যাই, আমরা ট্যাম কালেকশন থেকে শুরু করি। ভাইয়া, এগুলোর বয়স কিরকম?
এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে বিশ থেকে বাইশ দিন। হ্যাঁ, বিশ থেকে বাইশ দিন যে দেখেন এই হাজার।
বিশ থেকে বাইশ দিন। আর এই সাইজে যে কয়টা আছে, কয়টা আছে এই সাইজ?
আর এইটা হচ্ছে আপনার এই সাইজ আছে চারটা, একই সাইজ।
চারটা, মানে একই সাইজ। আচ্ছা, আর এটা?
আর এইটা হচ্ছে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স,
আচ্ছা, ও আবার তিন চার দিন বেশি।
তিন চার দিন বেশি আর কি।
বাহ, মাশাআল্লাহ, এটা পুরা অ্যাক্টিভ,
মানে এটা যখন একটি, এই দেখেন না খাওয়ার জন্য কেমন কথা সাইজ দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে। বাকিটা আপনারা সামনাসামনি দেখে নিতে পারেন।
এই দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে দেখেন।
আচ্ছা, এটা কি টিয়া না তোতা?
এটা টিয়া ভাই, যদি তোতা হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার মনে হয় যদি তোতা ফেরত দিয়ে আবার একটা নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আর
আমার বাসার লোকেশন সব কিছু দিয়ে দিব, আসবেন নিবেন। যদি সমস্যা মনে হয় যে তোতা পাখি, আপনি এটা দিয়ে আর একটা নিয়ে যাবেন।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা টিয়া না হয় বুঝলাম, তোতাও কি দেওয়া যাবে না শুধু টিয়াই আপনার কাছে?
তোতা, টিয়া, আলেকজান্ডার, যে কোনো পাখি ধরনের পাখি দেওয়া যাবে ভাই, যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। আচ্ছা, তো এখন এগুলা কিরকম দাম দিবেন?
এটা ভাই আপনার চ্যানেলের জন্য স্পেশালি মাত্র তিন হাজার টাকা।
এই বাচ্চাটা, এটা হচ্ছে মাশাআল্লাহ পঁচিশ ছাব্বিশ সাতাইশ দিনের বাচ্চা, তিন হাজার টাকা ট্যাম।
হ্যাঁ, যে কোনো বাচ্চাই মাত্র তিন হাজার টাকা নেবে, তিন হাজার টাকায়।
এগুলা তো সুপার ট্যাম করা যাবে ইচ্ছা করলে, মাশাআল্লাহ।
সুপার টে এবং প্রচুর কথা বলবে ভাই।
আর এগুলা কত করে দিবেন?
এগুলো সবগুলো তিন হাজার করে ভাই। আপনার চ্যানেলের নাম বললে স্পেশাল একটা কিছুটা ডিসকাউন্ট আমি কমাই দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের ঘাসফড়িং এগ্রো টিভি অবশ্যই নাম বলতে হবে, ভাই অবশ্যই সম্মান করবে। তো এটা গেল ট্যাম কালেকশনের কোয়ালিটি।
কালেকশন
তো এখানে আছে একটা যে বড় জোড়াটা, আমি এটা দামে চলে যাই। ডিম বাচ্চা কি করছে ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায় হান্ড্রেড পার্সেন্ট, যদি ডিম বাচ্চা না করে সাথে সাথে মাল এটা ফেরত দেওয়া হবে।
হুম, বা এক্সচেঞ্জ করে দেওয়া যাবে?
ফেরত দিয়ে আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দিব, ফেরত, এটার সাথে সাথে ফেরত, বাকিটা ফোনে কথা বলবো।
আচ্ছা, এটা আপনার সাথে আর কি বাকিটা ফোনে কথা বলে। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটার প্রাইসটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, বেশি হবে না।
বেশি তো হবে না ভাই, কারণ আমি চাই, আমি কিন্তু সবসময় আমার ভিউয়ার্সদের পক্ষে, আপনাদের পক্ষে না ভাই।
তবে
আমি চাই সবসময় আমরা জিতি।
তবে আমি একটু বলি, এগুলো এখানে কিন্তু জংলিও পাওয়া যায়।
জি জি।
জংলির প্রাইসটা হচ্ছে একরকম আর ডিম বাচ্চা করাটা হচ্ছে একরকম ভাই।
আচ্ছা আচ্ছা, জঙ্গলিগুলো তো সচরাচর ডিম বাচ্চা এমনি করে না।
হ্যাঁ, সচরাচর ডিম বাচ্চা করবে না।
আচ্ছা আচ্ছা
এটা যে ভাইয়ের থেকে নয়, ভাই সামনেই দাঁড়ানো আছে, ঠিক আছে, ভাইয়ের পাখি দেখলে মার্শাল একদম ফিট।
আচ্ছা,
ভাই বলছে দুইবার ডিম বাচ্চা তার বাসা করছে, কিন্তু ডিমটা উনি ফোটাইতে পারে না, ছোট খাঁচা দিছিল,
করছে। আচ্ছা, মানে উনি অভিজ্ঞ না ওই রকম।
অভিজ্ঞ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা আলোচনা সাপেক্ষে রাখছেন, তবে অনুরোধ থাকলো আহামরি দামটা যেন না হয় ভাই ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে থাকে ইনশাল্লাহ, হামরি থাকবে না ভাই।
আর ট্যাম কালেকশন দিচ্ছেন তিন হাজার টাকা পিস।
তবে একটা জিনিস কি ভাই, জঙ্গলির থেকে যেটা হচ্ছে আপনার ব্রিডিং করে, এই পাখিটা কিন্তু একটু ডিফারেন্ট থাকেই, একই রেটে কিন্তু কখনো পাবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো লোকেশনটা কোথায় বলছেন?
লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আশা করতেছি যারা যোগাযোগ করবে বাকিটা কলে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনাদের আরেকজন প্রিয় মুখ মোহাম্মদ ইব্রাহিম ভাইকে পেয়ে গেলাম। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আজকে হাটে উপস্থিত আছে আপনাদের জন্য। পুরানা জাতের হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইয়ের একটা এখানে দেখুন সাপচিলা আছে, এখানে আছে খয়রা। মাশাল্লাহ। ভাই ছাড়লেন কি নর না মাদি?
জি মাদি, এটা মাদির টাল এটা, আর এটা হলো আপনার মাদি, নিউ আইডল মাদি।
এটা কি বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে কানি টাল হইছে ভাইরাসের কারণে?
এটা আপনার ভাইরাসে হয়ে যায়
এগুলা কিরকম দামে দিচ্ছেন আজকে?
ভাই, এক একটা এক দাম। যেরকম আপনার এই নটটা, এই দেখেন চটটা দেখেন, এই এটা নটটা হইলো একবারে পনেরোশো টাকা,
এটা তো খুবই পুরানা ব্লাড, অস্থির। কত ভাই?
পনেরোশো।
একটু ভালো করে দেখাই প্রিয় দর্শক, সাইজটা দেখেন, বড় মাথার বড় বডি, গলার বানটাও সুন্দর। পনেরোশো। দেখার মতো একটা পিস। আমি নাম্বার দিয়ে দেবো ইব্রাহিম ভাইয়ের। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, এই যে আরেকটা পিস দিল, এটা কি মাদিটা?
মাদি মাদি এটা না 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 না, এটা ভালো নতুন মাদি,
এটা কি যে কানিটাল? এটা ভালো নতুন অ্যাডাল মাদি। এটা কত পড়বে?
এক হাজার টাকা একদম।
এই মাদিটা এক হাজার টাকা হলে ছাড়বে ইব্রাহিম ভাই। দেখতেই পাচ্ছেন সাইজটা সুন্দর।
ভাই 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 টালটা করে
প্রিয় দর্শক, বিগ সাইজের এখানে দিল, এটাও মাদি ভাই, কাজ করা মাদি ফ্লাইয়ের জন্য।
এটা মাদি, কাজ করা মাদি।
টাল আছে?
না না,
টাল নাই, সাইজটা সুন্দর। এটা কত ভাই?
এক হাজার টাকা
এটাও এক হাজার টাকা পিস দিছে ইব্রাহিম ভাই। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একবারে বডি হচ্ছে দুধ বডি, খয়রা গলা খুব সুন্দর। মাদি কোনটা ভাই? আর লাল গের একটা নর। ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা?
রানিং আছে,
কিরকম দাম হলে ছাড়বেন?
এক হাজার টাকা ফিক্সড, এক হাজার জোড়া।
প্রিয় দর্শক, এক হাজার টাকা জোড়াটা হলে ছাড়বে। ধামাকা কালেকশন ঈদের পরে ইব্রাহিম ভাইয়ের, মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা লাল বের করে দিল, মাকড়া লাল ভাই, গররার ভিতরে, মাশাল্লাহ সুন্দর আছে।
গররা গররা
কয়টা? ছয়টা, সাতটা, আটটা,
হ্যাঁ বাচ্চা, এটা সাত পরের বাচ্চা,
মাশাল্লাহ খুব সুন্দর। এটা কত হলে বিক্রি আছে?
এক হাজার টাকা চাইতেছে।
আটশো টাকা হলে বিক্রি করবো।
প্রিয় দর্শক আটশো, মাদি বাচ্চা নর বাচ্চা আটশো টাকা হলে ছাড়বে এটা। প্রিয় দর্শক এখানে আরেকটা পিস দেখাই ভাই, নর না মাদি?
মাদে এটা দোপাস মাদে
মাশাআল্লাহ, রেসার না হোমা?
রেসারি আর কি।
আচ্ছা, এটা কত হলে বিক্রি?
এটা সাতশো টাকা হলে বেচুম ভাই।
কয় পরের?
নয় পরের, এই যে দেখেন, এই যে
নিউ আটালে বাড়ি খাইব আর কি। মাশাআল্লাহ, এটা সাতশো টাকা হলে বেচবে। ভাইজান ঠিকানাটা কোথায়?
কেরানীগঞ্জ ভাই, পাশে খোলা মোড়া।
নাম্বারটা নাম্বারটা দেন ভাই।
Zero one nine double two eight one eight double four seven.
Delivery দেওয়া যাবে
Delivery দেওয়াটা কষ্টকর ভাই, আমি হাটে হাটে ঘুরি তো ভাই,
বা এলাকা ভিত্তিক আইসা নিলে ভালো। আচ্ছা ধন্যবাদ।
আইসা নিলে ভালো।
প্রিয় দর্শক দেখাই দিলাম ইব্রাহিম ভাইয়ের কিছু কালেকশন, যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক শাকিল ভাইকে পেলাম, খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছিল, অলরেডি হাটে বিক্রি হয়ে গেছে। এখন আছে তিন পিস না কয় পিস আছে ভাই?
আছে পাঁচ পিস।
একটা জোড়া তিনটা সিঙ্গেল। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। ভাই ঠিকানাটা কোথায়?
ওই যে পুরান ঢাকা Chankharpul, zero one nine four seven two zero triple one five.
নাম্বারটা দেন, আইসা দেখে নেওয়া যাবে।
অবশ্যই।
ঠিক আছে, আমি এখন কিছু কালেকশন দেখাই শাকিল ভাইয়ের। প্রিয় দর্শক এই যে একটা পিস দেখাচ্ছি, টোটাল তিনটা আছে, একটা জোড়া, আমি সবটি দেখাই দেবো একটু একটু করে। তো যারা এইসব কালেকশন নিতে চান নিতে পারেন। গিয়ারটা অনেক সুন্দর ভাই, উত্তি লাইন।
উতিলা ছাড়াছাড়ি করে
প্রিয় দর্শক এগুলা হচ্ছে উত্তি লাইনের ছাড়াছাড়ি কবুতর, যারা নিতে চান নিতে পারেন। মাদি কি আগে বিক্রি?
মাছ বিক্রি হয় পনেরোশো একদম ফিক্সড।
এটা কত হলে ছাড়বেন? এর কম দিবেন না।
না।
প্রিয় দর্শক দেখার মতো একটা পিস পনেরোশো টাকা হলে আজকে ছাড়বে। ডিম বাচ্চা রানিং ভাই না?
হ্যাঁ।
মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখুন আরেকটা পিস দিল ভাই, পাঙ্কি, চোখটাও সুন্দর আছে, নর না?
হুম,
এটাও নর, মাশাল্লাহ, সাইজটাও সুন্দর আছে। এটা কত হলে ছাড়বেন?
দুই হাজার
এটা দুই হাজার। কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম, দাম বলতো হ্যাঁ, কম কম দাম আছে, হ্যাঁ কম।
একটু কম, একটু কম টম দেওয়া যাবে না? একটু কম দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা নর, মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা পিস দিল ভাই, মাদি, মাশাল্লাহ, উড়ানোর জন্য ভাই বাচ্চা কাচ্চা।
মাদি। জি
মাদিটা সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং আছে ভাই,
ফুল রানি।
সাইজটা দেখুন সুন্দর। এটা কত হলে ছাড়বেন?
এ মাদিটা নেন এক হাজার টাকা।
দাম তো একটু আগে বললো, দিলেন না।
না, পাঁচশো টাকা তো বললে আপনার সামনে,
পাঁচশো টাকা আরেকজন ভাই বলে গেছে, দেয় নাই। এক হাজারই না একটু কম আছে?
একটু কম আছে।
একটু সামান্য কম হলে দেবে, নাম্বার আগে দিছি।
এটা যারা চিনবে তারা নিবে।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি রেসারটা জোড়া?
হ্যাঁ, ওই চেক গ্রিজেলটা জোড়া,
মাশাআল্লাহ, গ্রিজেল এ মাদি কোনটা এটা?
এটা মাদি, এটা না।
এটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা দুই হাজার টাকা ছিল, পনেরোশো টাকা ফিক্স।
দুই হাজার টাকা চাইছে, আর পনেরোশো টাকা হলে বেচবে। আর এখান থেকে তিনটা পিসে ধরে দেখাই দিচ্ছি শাকিল ভাইয়ের নাম্বার, বাকিটা যোগাযোগ করেন। আর এখন তো কম বেশি হাটে ঢুকতেছেন, কেউ যদি চায় সরাসরি হাটে থেকে দেখে নিতে পারে।
জি জি, এখন পাবেন। হ্যাঁ অবশ্যই, আমি শিক্ষিত কবুতর উঠাবো।
ঠিক আছে, শিক্ষিত কবুতর। আচ্ছা ঠিক আছে, শিক্ষিত কবুতর উঠাবে পারে নাকি শিক্ষিত বাড়ির কবুতর?
হ্যাঁ, এটা স্কুলের সাথে লালন পালন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানে ডায়লগ প্রমাণ হয়ে গেছে, আমাদের সবার দিতে হবে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা কালো গররার বাচ্চা আছে, অনেকে বাচ্চা পছন্দ করেন তারা নিতে পারেন। ভাইয়া এটা কত হলে বিক্রি আজকে?
এটা একবারে বলে দিব, একদম এটা পনেরোশো টাকা লেগে।
একদম কত? হ্যাঁ, হাটে কত দাম উঠছে আজকে? দেন নাই। প্রিয় দর্শক, পনেরোশো টাকা হলে বাসায় ফেরত, যদি বিক্রি করতে না পারে পনেরোশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত হাটে দাম উঠছে। খুবই সুন্দর বাচ্চা জোড়া মাশাল্লাহ। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে ফ্লাইয়ের জন্য। এখানে একটা খুব সুন্দর জোড়া আছে। মাদি কি ছোটটা?
ষোলোটা মাদি।
বড়টা নর। ডিম বাচ্চা নিছেন আপনি?
হ্যাঁ, ডিম বাচ্চা নেওয়া
বাচ্চা কিরকম ওরে?
ভালো করে।
মাশাল্লাহ, খুব সুন্দর জোড়াটা। এটা কত হলে বিক্রি?
জোড়াটা পনেরোশো টাকা হলে বিক্রি, একদম
একদম না দামাদামি? আর দাম বলা যাবে না। দাম চাইলে কত? দুই হাজার।
দুই হাজার টাকা দাম,
মাশাল্লাহ, জোড়াটা সুন্দর আছে। বাকিটা আপনারা হাটে আসতে পারেন।
তেরোশো টাকা দাম বলছে, তেরোশো টাকা দাম বলছে।
কত? পনেরোশো হলে বিক্রি, নাহলে ফেরত।
তেরো তিন জোড়া আনছিলাম,
কয় জোড়া আনছিলেন? এখন আছে এক জোড়া একটা।
একটা
প্রিয় দর্শক, তো এটা পনেরোশো টাকা হলে ছাড়বে। ওনার কাছে আরেকটা আছে, দেখাই।
এটা আছে লাল খাকি কবুতর।
মাশাল্লাহ, লাল কাকির ভিতরে নর না মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নর নর
এই ডিম বাচ্চার জন্য ফেদার কাটতে দিছে।
রেজার কাটতে দিছে।
সাইজটা সুন্দর। এটা কত ভাই?
এটা এক হাজার টাকা চাই, সাতশো টাকা হলে বিক্রি।
নর।
নর
কত হলে বিক্রি?
সাতশো।
সাতশো টাকা হলে ছেড়ে দেবেন। নটটা সুন্দর আছে। আপনারা নাম্বার দেওয়া যাবে ভাই? প্রিয় দর্শক, আমি নাম্বারটা দিয়ে দেই, যারা সরাসরি হাটে থেকে নিতে চান নিতে পারেন। ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা কেরানীগঞ্জ কদমতলি, zero one seven four three zero double four seven nine four.
নাম্বারটা দেন, আইসা দেখা নেওয়া যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, বুধবারের হাট মোটামুটি হয় সবাই জানি, তবে ঈদ উপলক্ষে ঈদের পরের দিনের আজকে দুই তারিখ উপলক্ষে ভালোই মোটামুটি মানুষজন আসছে, অনেকে কিনছে বিক্রিও করছে। তো কিনতে চাইলে চলে আসেন দেরি না করে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না, ছোট্ট অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।